নমস্কার বন্ধুরা, mou cooking & vlog ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কোনো ভ্লগ ভিডিও দিচ্ছি না, আজ তৈরি করছি পুঁই পাতার পকোড়া। তো কত কম সময়ে আর কম উপকরণে এই সুস্বাদু আর পুষ্টিকর পকোড়া তৈরি করব তা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পাতাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে তা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার এতে সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, এতে 3 থেকে 4টি পেঁয়াজ দিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। আর আমি পুঁই পাতার পরিমাণ অনুযায়ী এখানে বেসন দিয়েছি। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে জোয়ান, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এতে লঙ্কার গুঁড়োটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার এই সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এতে আমি একটুও জল ব্যবহার করিনি, কারণ শাকের মধ্যে আগে থাকতেই জল থাকে, তাই এতে জল ব্যবহার না করলেও চলবে। আর এইভাবে সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে তা গরম করে নিচ্ছি। আর তেল গরম হয়ে যাবার পর এক এক করে সেগুলো পকোড়ার আকারে ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজা হয়ে যাবার পর আমি আর এক পিঠ ভালোভাবে ভেজে নিলাম। এইভাবে সমস্ত পকোড়াগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবেই তৈরি করে নিলাম মুচমুচে পুষ্টিকর পুঁই পাতার পকোড়া। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।